নিজের বেতনের টাকা দিয়ে দুস্থ আটানব্বই জন পড়ুয়াদের সোয়েটার কিনে দিলেন প্রধান শিক্ষক। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া দু নম্বর ব্লকের পারকিডি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের তফসিলি উপজাতি ছাত্রছাত্রীদের অধিকাংশের সোয়েটার কেনার ক্ষমতা নেই, তাই শীতের বিরুদ্ধে তাদের লড়াই স্রেফ রোদে দাঁড়িয়ে। আর তা বুঝতে পেরেই ওই বিদ্যালয়ের সন্তান সম ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন প্রধান শিক্ষক সন্তোষ মাঝি। সরকারি অনুদানের অপেক্ষায় না থেকে সম্পূর্ণ নিজের বেতনের টাকা থেকে বিদ্যালয়ের আটানব্বই জন পড়ুয়াকে সোয়েটার কিনে দিলেন তিনি। নতুন গরম সোয়েটার পেয়ে স্বভাবতই হাসি ফুটল দরিদ্র ছাত্রছাত্রীদের মুখে। ঘটনায় খুশি স্কুলের অন্যান্য শিক্ষক সহ পড়ুয়াদের অভিভাবকরা।
প্রশাসন থেকে খালি শুধুমাত্র দেওয়া হয় ড্রেস, সোয়েটার কিন্তু দেওয়া হয় না। তো বেশিরভাগ ছাত্র ছাত্রীরা স্কুলে আসে ড্রেস পরে, কিন্তু ওদের ওদের শরীরে কিন্তু সোয়েটার নেই, তার জন্য ওদের ঠান্ডা লাগে। এটা এটা কিন্তু আমরা দেখেও অনেক সময় না বুঝার ভান করতে হয়। আমরা যাই আসি, আমরা মানে আমরা এই বিষয়টাকে বেশিরভাগ সময়ে নজরে দিই না। কিন্তু আমি নিজেকে একদিন অনুভব করলাম যে আমাদের যদি ঠান্ডা লাগতে পারে, তাহলে একটা ছোটো বাচ্চার ঠান্ডা কতটা লাগে সেটা ওরাই জানে। তো তার জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে বাচ্চাদেরকে সোয়েটারের ব্যবস্থা যদি করে দেওয়া হয় তাহলে বাচ্চারা উপকৃত হবে।
নিজ টাকা খরচা করে দিয়েছেন?
নিজ টাকা, নিজ টাকা।
কতজন শিক্ষক আছেন আপনারা?
আটানব্বই জনের। আর শিক্ষক আছে ছজন।
আপনার শিক্ষক কতজন আছেন? প্রত্যেকেরই টাকা বই কেন না আপনার নিজের?
না না না, প্রত্যেকের না, আমি নিজের ব্যক্তিগত।
কতদিন থেকে ওই স্কুলে শিক্ষকতা করছেন?
মানে এই স্কুলে আমি শিক্ষকতা করছি ছ বছর ধরে।
কী নাম আপনার?
সন্তোষ মাঝি।
কোন ব্লকে পড়ছে স্কুল?
দু নম্বর ব্লক।
দেখলাম যে পার্কেটি স্কুলের প্রধান শিক্ষক সন্তোষ মাঝি ছোট ছোট শিশুদেরকে সোয়েটার দিলেন, এটা কি চোখে দেখছেন আপনি?
এটা খুব ভালো, মানে এর থেকে আর কি বলা যায়, মাস্টার যে এটা করলেন এটাও সত্যি প্রশংসনীয়। বাচ্চাদের হয়তো সোয়েটার সবার ছিল না, হয়তো এরা এরপরে সবাই এরা পালো, পাওয়ার পরে খুবই ভালো, এটা উদ্যোগটা খুব ভালো নিয়েছেন। আর আরও শুনলাম যে উনি নিজের ব্যক্তিগত থেকে দিয়েছেন, এটা তো আরও ওনার এমনিতে তো মাস্টার তো খুব ভালো, আমাদের এখানে হেড স্যার খুব ভালো, সব মাস্টার সব শিক্ষক শিক্ষিকা সবাই সবাই ভালো। তবে এই যে একক প্রচেষ্টায় উদ্যোগটা নিয়েছেন এটা খুব ভালো।
কি না আপনার?
কৃষ্ণপদ রাজোয়ার।
আপনি অভিভাবক। এই যে শিক্ষক সন্তোষ মাঝি, দেখলাম যে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তিনি সোয়েটার দিলেন, কতটা প্রশংসাযোগ্য মনে করছেন আপনি?
না না, খুব ভালো কাজ এগুলো। ওদের বাচ্চাদের এই শীতকালে যে এরকমভাবে ওদের সোয়েটার না পরে চলে আসা, সেটা যে হেডমাস্টার এইসব দিলেন বাচ্চাদের, ওরাও খুশি, আমরাও খুব খুশি যে ভালো কাজ, এটা খুব ভালো কাজ।